নমস্কার বন্ধুরা, Maa Durga Engineering lowada Nimtala আপনাদের কাছে আরেকটা কাজের আপডেটের ভিডিও নিয়ে চলে এলাম। তো আমরা তো আপনারা দেখতে পাচ্ছেন যে এটা একটা toto মডেল নব্বই ইঞ্জিন দিয়ে তৈরি একটা গাড়ি। তো এই গাড়িটার রেডি হয়ে গেছে, প্রাইমার হয়ে গেছে, এরপর রং হবে, লেখা হবে। অবশ্যই গাড়িটা যেদিন ডেলিভারি হবে তার ফুল ভিডিও আসবে। এই গাড়িটা যাবে আমাদের সবং খড়পড়া। তো আপনারা যারা সবং থেকে দেখছেন ভিডিওটা তারা অবশ্যই কমেন্ট করে বলবেন যে গাড়িটা কেমন হয়েছে। এই গাড়িটা দাদাদের দেখে আরও দুটো গাড়ি দাদারা অর্ডার করে গেছেন, দাদার বন্ধুরা সম্ভবত হতে পারে। হুম তো আপনারা চলুন ভেতরে আর কি কি কাজ চলছে দেখে নিই। আপনারা যারা জিআই এর গাড়ি বানাতে চান তাদের জন্য জিআই ফুল কমপ্লিট গাড়ি দেওয়া হবে, একদম জিআই এর মালপত্র এনে ভর্তি করে দেওয়া হয়েছে। আর আপনারা তো জানেন আমাদের দোকানে একদম এক টন থেকে দশ টন অবধি গাড়ি বানানো হয়। আর তো এটা আমাদের একটা ওয়েল ব্রেক toto তৈরি করা হয়েছে। এটা পুরোটাই ডাটাই মোটর কিট থাকবে, মানে ডাটাইয়ের মোটর, ডাটাইয়ের কন্ট্রোলার, ডাটাইয়ের সমস্ত ওয়ারিং, ডাটাইয়ের ডিফারেন্সিয়াল। তো এই গাড়িটা আমাদের একটা শোরুমে যাবে। তো এবারে আমরা এই গাড়িটা দেখি। এই এই গাড়িটার ফুল ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখতে পারেন। এটা একটা পেট্রোল ইঞ্জিন অথবা গ্যাস দুটো দিয়েই চালাতে পারবেন। তো আমরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার নতুন কোনো গাড়ি রেডি হলে ভিডিও নিয়ে আসবো। আপনারা যারা এরকম মেশিন ভ্যান নেবেন বা এরকম toto মডেলের ছোট গাড়ি নেবেন, তারা আপনার তারা আমার সাথে তারা তারা আমাকে কল করতে পারেন। Eight three four eight four eight five four nine six এই নাম্বারে কল করতে পারেন। ধন্যবাদ।